আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতকে প্রত্যেকটা নবী রাসূলদের ওপরেই ফরজ করেছিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য ৫ ওয়াক্ত সালাতকে ফরজ করেছেন। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া মুহাম্মদ ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উম্মতের উপরে ৫ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহদান আন্নাহু মান জা ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা রেখেছেন নিজের কাছে যে যে কোনো ব্যক্তি যদি ৫ ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো হেফাজত করে তাহলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এটা আল্লাহর ওয়াদা। মাইকের সাউন্ড কমিয়ে দেন। এই যে যে লোকগুলো আসছে আপনারা তো শুনতে পাচ্ছেন, তাই না? অত বেশি দেওয়ার দরকার নেই, কমাই দেন সাউন্ড। পৃথিবীতে কোনো আমলের ব্যাপারে আল্লাহর ওয়াদা নেই যে জান্নাত দিবেন, কিন্তু সালাতের ব্যাপারে ওয়াদা আছে। সিয়াম পালন করলে জান্নাত হয়, কিন্তু আল্লাহ ওয়াদা করেননি। হজ করলে কবুল হজ সরাসরি প্রতিদানই জান্নাত, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। কোরআন তেলাওয়াত করলে জান্নাত হয়, দান করলে জান্নাত হয়, পিতামাতার খেদমত করলে জান্নাত হয়, কিন্তু আল্লাহর ওয়াদা নেই। এক ব্যতিক্রম একটা আমল, যে আমলের ব্যাপারে কার ওয়াদা আছে? আল্লাহর। আল্লাহ নিজে বলছেন, যে কোনো মুসলিম নারী পুরুষ যদি ওয়াক্ত মতো যদি কেউ ৫ ওয়াক্ত সালাত আদায় করে, তাহলে আমি আল্লাহ ওয়াদা করেছি আমি তাকে জান্নাতে প্রবেশ করাবই। এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষের ইসলামের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে বিশুদ্ধ ঈমান, আর আমলের মধ্যে মূল ভিত্তি ফাউন্ডেশন হচ্ছে সালাত। বিশুদ্ধ ঈমান ছাড়া আপনার ইসলাম মুসলমানিত্ব টিকবে না, আর সালাত ছাড়া কোনো আমল টিকবে না। ঈমান ছাড়া আপনার ইসলাম টিকবে না, সালাত ছাড়া কোনো আমল টিকবে না। হাদিসটা ভালো করে লক্ষ্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। বিচার মাঠে প্রথম আল্লাহ যে বিষয়ে হিসাব নেবেন, জিজ্ঞাসা করবেন, সেটা কোন বিষয়? সালাত। ফাইন কুবিলাত, রাসূল সাল্লাল্লাহু বলছেন যদি কোনো ব্যক্তির সালাত কবুল হয়ে যায়, কুবিলা মিনহু সাইরু আমালি, তাহলে তার যত আমল আছে, তার হজ, যাকাত, সিয়াম, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, দান সাদাকা, যত আমল তার আছে, বিচারের মাঠে আল্লাহ যদি তার সালাতকে কবুল করে নেন, তাহলে তার জীবনের সব আমল আল্লাহ অটো কবুল করে নেবেন, আর কোনো আমল দেখবেন না যদি কি কবুল হয়ে যায়? সালাত। দেখেন ভাষাগুলি, হাদিসের ভাষাগুলি আপনি লক্ষ্য করেন। ওয়াইন রুদ্দাত, আর কারো সালাতকে যদি আল্লাহ প্রত্যাখ্যান করে দেয়, ছুঁড়ে মারে, রুদ্দা আলাইহি সাইরু আমালি, তাহলে তার হজ, যাকাত, সিয়াম, কোরআন তেলাওয়াত সব কিছুকে আল্লাহ প্রত্যাখ্যান করবেন, কবুল করবেন না। এই হাদিসটা আপনি কি বুঝলেন? এই হাদিসে যারা সালাত আদায় করে না এদের ব্যাপারে বলা হচ্ছে না, যারা ৫ ওয়াক্ত সালাত আদায় করে, কয় ওয়াক্ত? ৫ ওয়াক্ত। আচ্ছা, আপনাকে দেখেন হাদিসে বলছে যে যদি তার সালাত কবুল হয় সব আমল কবুল, আর যার সালাতটা প্রত্যাখ্যান করবেন, আল্লাহ কবুল করবেন না, তার কোনো আমল কবুল হবে না। আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে আপনার ওযু নষ্ট হয়ে গেছে, কি নষ্ট হয়ে গেছে? একজনকে দাঁড়িয়ে আমি বললাম যে আপনার ওযুটা নষ্ট হয়ে গেছে। এখন আপনি হয়তোবা বলবেন কি ব্যাপার, আমি তো ওযুই করিনি, নষ্ট হলো কখন? এটা নয় কি আপনি ওযুই করেননি, কিন্তু আমি বললাম আপনার ওযুটা কি হয়েছে। আচ্ছা, ওযু নষ্ট হবে কখন? ওযু করলে তো নষ্ট হবে নাকি? যে ওযু করেনি তার ওযু ভঙ্গের বা নষ্ট হওয়ার কোনো সুযোগ আছে?
তো বিচারের মাঠে যে ৫ ওয়াক্ত সালাত আদায় করে উপস্থিত হবে তারটা কবুল আল্লাহ করতে পারেন, আবার কবুল নাও করতে পারেন। কিন্তু যে ৫ ওয়াক্ত সালাত আদায় করেনি তারটা কি কবুল করার কোনো সুযোগ আছে? এবার বুঝেছেন তো? বেনামাজিদের ব্যাপারে আজকে ওয়াজ হবে না। যারা সালাত আদায় করেন এদের সালাতটা শুদ্ধ করতে হবে। কথা বুঝেছেন? বিচার মাঠে বহু মানুষের সালাত নষ্ট হয়ে যাবে। দেখেন রাসূল বলছেন, ইন্না রাজুলা ইউসাল্লি, ইন্না রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা। রাসূল বলছেন যে এমনও কিছু ব্যক্তি আছে যারা ৬০ বছর ধরে সালাত আদায় করছে, মা তুকবাল্লাহু সালাতুন, তার একটা সালাতও কবুল হচ্ছে না। কত বছর ধরে সালাত আদায় করছে মানুষ? ৬০ বছর ধরে, তারপরেও সালাত তার কবুল হচ্ছে না। এরকম মুসল্লি আছে। বিচারের মাঠে যদি আল্লাহ আপনার সালাতটা কবুল করে তাহলে সব আমল কবুল হবে, আর সালাতটা যদি প্রত্যাখ্যান করে কোনো আমল কবুল হবে না। আপনি যেই সালাতটা আদায় করছেন, কোনোদিন কি ভেবেছেন যে আমার সালাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো হচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা? আপনাকে আরেকটা হাদিস শোনাই, একটু ধৈর্য ধরবেন, অন্তত একটু ধৈর্য ধরবেন, কষ্ট করে বক্তব্যটা বুঝতে হবে। নাসাইর 1312 নম্বর হাদিস, আন্না হুযাইফা আন হুযাইফা আন্নাহু রা রাজুলান ইউসাল্লি ফাতাফফাফা। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে সালাত আদায় করতে দেখলেন। তো সালাত যখন শেষ হলো তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছেন ব্যক্তিটাকে, কাম তুসাল্লি হাযিহি সালাত, তুমি এইভাবে কতদিন থেকে সালাত আদায় করো? তখন লোকটি বলছে, মনজু আরবাঈনা আমান, 40 বছর ধরে আমি এইভাবে সালাত আদায় করি। তো তিনি শোনার পরে বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, না তুমি 40 বছর ধরে এভাবে তোমার সালাত হয়নি। তুমি যে বলছো 40 বছর ধরে সালাত আদায় করি, তুমি 40 বছর ধরে সালাত আদায় করোনি।
ওয়ালাউ মিত্তা ওয়ান্তা তুসাল্লি হাজি সালাত, যদি তুমি এইভাবে সালাত আদায় করতে করতে মারাও যাও, লামিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিতরাতের বাহিরে মৃত্যুবরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সালাত রেখে গেছেন ওই সালাতের বাহিরে তুমি মৃত্যুবরণ করবে। লোকটা কত বছর ধরে সালাত আদায় করছিল? 40 বছর। এরপরও হুযাইফা বলছেন 40 কেন, তোমাকে আমি যেই পদ্ধতিতে সালাত আদায় করতে দেখলাম এভাবে যদি মরা পর্যন্ত সালাত আদায় করো, ওই সালাত বিচার মাঠে আল্লাহ কবুল করবেন না। তো আপনি হয়তো এমন মুসল্লি আছেন যে 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর ধরে সালাত আদায় করছেন, কিন্তু আপনার সালাতের অবস্থাটা কি? কোনোদিন কি ভেবে দেখেছেন যে আমার সালাতটা বিচার মাঠে কবুল হবে কিনা? হাদিসটা আবার স্মরণ করায় দিই আপনাকে যে বিচারের মাঠে যদি আপনার সালাতটা আল্লাহ কবুল করেন তাহলে সব আমল কি করবেন? কবুল। আর যার সালাতটা কবুল হবে না, ৫ ওয়াক্ত আদায় করেই যাবে বিচার মাঠে, কিন্তু ওর সালাতটাকে যদি আল্লাহ প্রত্যাখ্যান করেন তার কোনো আমল কবুল হবে না। এখানে বেনামাজির কথা বলা হচ্ছে না, যদিও সমাজে অনেক প্রকারের বেনামাজি আছে। মুসল্লি বলি, সমাজে প্রায় 4 প্রকারের মুসল্লি আছে। কত প্রকার? 4 প্রকার। তার এক হচ্ছে মোনাফেক মুসল্লি। কি মোনাফেক? কোরআন মাজিদে কিন্তু 2 রকমের আয়াত আছে, দেখেন আপনি বুঝতে পারবেন। এক সূরার মধ্যে আল্লাহ বলছেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন বিচারের মাঠে যে তোমরা জাহান্নামে কেন আসছো। খুব খেয়াল করেন, এক সেকেন্ড সামনের দিকে যাবে আর বক্তব্য আরো একটু বেশি মূল্যবান হবে। খুব গুরুত্ব দিবেন, এদিক ওদিক তাকানোর কোনো সুযোগই নাই। খুব কষ্ট করে ধৈর্য ধারণ করে মনোযোগ দিয়ে কথাগুলি শোনার বোঝার চেষ্টা করেন। দেখেন, খুব খেয়াল করবেন, দুনিয়া তার কোনো খেয়াল নাই, শুধু একটাই খেয়াল যে বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, আল্লাহ বলছেন সূরা মুদ্দাসসিরের মধ্যে একটা আছে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে। কাদেরকে? অপরাধীদেরকে। কি অপরাধ করে জাহান্নামে আসছে? তখন তারা প্রথম যে অপরাধের কথা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। কি করতো না? সালাত। সালাত আদায় না করা এটা কি অপরাধ? কি এটা? কিন্তু সমাজে অপরাধ বলতে কি বোঝায়? যে মাঠের মধ্যে দুইজন লোক লাঠি দিয়ে পিটাপিটি লেগেছে, একজন আর একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, অপরাধী। কি করেছে? লোকটা লাঠি দিয়ে মাথা কি করে দিয়েছে, এটা হলো অপরাধ। অথবা এক বাড়িতে মার্ডার করে ফেলেছে, এ হলো হত্যাকারী, এ হলো অপরাধী। যে হত্যা করলো সে অপরাধী না? অপরাধী। কি? হত্যাকারী, মানুষ হত্যা করেছে। আরেকজন কি করেছে?